ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব comilla university অ্যাপ নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি রয়েছি অ্যাপটির ওপেনিং ইন্টারফেসে। অ্যাপটি যখন আপনি ওপেন করবেন তখন এরকম একটি ইন্টারফেস পাবেন। এটি হলো হোম ইন্টারফেস। তো যাই হোক, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ফুটারে তিনটি অপশন রয়েছে। এর মধ্যে একটি হচ্ছে দেখতে পাচ্ছেন হোম অপশন, আর একটি এখানে দেখতে পাচ্ছেন, আর এখানে এই তিনটি আইকন রয়েছে। তো এই তিনটি আইকনের মধ্যে একটি রয়েছে কন্ট্যাক্ট, আর এখানে রয়েছে প্রোফাইল। তো প্রোফাইল আইকনে আপনি দেখতে পাচ্ছেন এখানে যে ডাইরেক্টরি, ভাইস চ্যান্সেলর, ওনার যে নাম এবং কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট ডিটেলস সেটি রয়েছে। এবং হোমে আপনি এই অপশনগুলো পাবেন। এবং কন্ট্যাক্টস এখানে যে সাধারণ যে ইউনিভার্সিটির কন্ট্যাক্টস সেটি এখানে পেয়ে যাবেন। তো যাই হোক, এছাড়া হোম ইন্টারফেসে যে অপশনগুলো রয়েছে এর মধ্যে দেখতে পাচ্ছেন প্রথমেই এখানে রয়েছে ভিসি মেসেজ, তারপর ডাইরেক্টরি, তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাডমিশন, সরি একাডেমিক, তারপর রয়েছে ক্যালেন্ডার, তারপর নিউজ, তারপর এখানে দেখতে পাচ্ছেন ইভেন্টস। তো যাই হোক, এখানে এভাবে এছাড়াও নিচে আরও অপশন রয়েছে নোটিশ এবং বাস শিডিউল। তো এই অপশনগুলো সম্বন্ধে জানতে পারবেন। তারপর এখানে ভিসিস যে মেসেজ সেটি এখানে দেখতে পাবেন। তারপর রয়েছে ডাইরেক্টরি, ডাইরেক্টরি অপশনে ফ্যাকাল্টি, অফিস এবং হল, এই তিনটি অপশন পাবেন। তো ফ্যাকাল্টিসে যে অপশনগুলো রয়েছে এখান থেকে আপনি আপনার প্রয়োজন মতো অপশনটিতে টাচ করলে আপনি এখানে সেই অপশনটির ডিটেলস পেয়ে যাবেন। তারপর হচ্ছে অফিস, এখানে অফিসের লিস্ট রয়েছে। এখান থেকে আপনি যে অফিসটি সম্বন্ধে জানতে চান সেই অফিসটিতে টাচ করবেন এবং এখানে আপনি কিন্তু সেই অফিসের যে ডিটেলস সেটি কিন্তু এখানে পেয়ে যাবেন। যাই হোক, এটি একটু লোডিং হচ্ছে, লোডিং নিতে একটু সময় লাগতেছে হয়তো যে কোনো প্রবলেমের কারণে। তো যাই হোক, আমি এখান থেকে ব্যাক করছি। তারপর হচ্ছে হল, এখানে আপনি হলের লিস্টগুলো পেয়ে যাবেন এবং এখান থেকে যে হলটির আপনার ডিটেলস প্রয়োজন সেই হলটিতে টাচ করবেন এবং সেই হলটির কিন্তু ডিটেলস আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো যাই হোক, এটি একটু লোড নিতে সময় নিচ্ছে, এজন্য আমি এখানে কিন্তু বেশিক্ষণ অপেক্ষা করতেছি না। আপনারা এখান থেকে এটি একটু অপেক্ষা করে জেনে নিতে পারবেন। তারপর রয়েছে একাডেমিক ক্যালেন্ডার, এখানে তাদের যে ক্যালেন্ডারটি রয়েছে সেটি এখানে দেখতে পাবেন। তো যাই হোক, এটি অবশ্য এখানে শো হচ্ছে না, হয়তো সার্ভারে কোনো প্রবলেম থাকতে পারে বা যে কোনো প্রবলেমের কারণে। তো এখানে দেখতে পাচ্ছেন এটি কিন্তু ক্যালেন্ডার এটি শো হয়েছে। এখানে তাদের যে ক্যালেন্ডার অপশন, এই ক্যালেন্ডার অপশনে টাচ করলে এটি কিন্তু চলে আসছে, কিন্তু একাডেমিক ক্যালেন্ডার যেটি সেটি কিন্তু এখানে শো হচ্ছে না বা এখানে দেওয়া আছে কিনা আমার জানা নেই। তো যাই হোক, এরপর হচ্ছে নিউজ। নিউজ অপশনে এই ইউনিভার্সিটির যে সকল নিউজ রয়েছে সেগুলো আপনারা এখানে পাবেন। তারপর ইভেন্টসে তাদের যে ইভেন্টসগুলো রয়েছে সেগুলো পাবেন। নোটিশ, এখানে তাদের যে বিজ্ঞপ্তিগুলো রয়েছে বিভিন্ন ধরনের সেগুলো এখানে কিন্তু পেয়ে যাবেন। তারপর হচ্ছে বাস শিডিউল, এখানে বাসের যে শিডিউল রয়েছে ইউনিভার্সিটির বাস কোনটি কখন কোন দিকে যাবে বা ছেড়ে যাবে বা কিভাবে যাবে সে নির্দেশনা কিন্তু এই বাস শিডিউলস এই অপশনটিতে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই হলো কুমিল্লা ইউনিভার্সিটির যে অ্যাপ, সেই অ্যাপের ফিচারগুলো। তো এখান থেকে আপনারা আপনাদের যে অপশনগুলো প্রয়োজন সেগুলো কিন্তু আপনারা এখান থেকে ইউজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, যাদের এই অ্যাপটি প্রয়োজন তারা কিন্তু এই অ্যাপটি ইনস্টল করে রাখতে পারেন। আর এই অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোরে গিয়ে আপনি comilla university লিখে সার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন। এছাড়া অ্যাপটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে লিঙ্কে ক্লিক করে আপনি ইনস্টল করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, কথা বলার পরবর্তীতে অন্য কোনো অ্যাপ নিয়ে।